প্রশ্নটা হচ্ছে যে এ কথা সত্য, বাংলাদেশের এই যে একটা অভূতপূর্ব পরিবর্তন সাধিত হয়েছে জনগণের এবং শিক্ষার্থী জনতার গণতন্ত্র পরায়ণ অভ্যুত্থানের মুখে, এটা আমাদের পার্শ্ববর্তী ভারত রাজ্য এটা মেনে, ভারত সরকার এটা মেনে নিতে পারে নাই এবং এটা মেনে নেওয়া তাদের জন্য কঠিনও। মোটামুটি শেখ হাসিনার সরকারকে, আওয়ামী লীগকে তারা একটা ভারতের প্রভিন্সের মতন মনে করত, অভ্যস্ত হয়ে গেছিল এবং তাদেরকে সেভাবেই ট্রিট করত। এই অবস্থাটা ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত করেছে ভারত। অর্থাৎ যেইভাবে একটা, এমনকি মুখ্যমন্ত্রী হিসেবেও আমরা তাকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তৎকালীন ওইখানে সম্বোধিত হতে দেখেছি। এবং তারা আমাদের সিকিউরিটি সিস্টেম থেকে, আমাদের অর্থনীতির মধ্যে, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে, চিকিৎসা ব্যবস্থার মধ্যে পলিসি প্রণয়নে ভারতীয়দের একটা সাটল, কখনো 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 অত সূক্ষ্ম নয়, স্থূল এক ধরনের হস্তক্ষেপ ছিল। ধরুন এখানে যদি ভালো শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে, তাহলে ভারতের শিক্ষা থেকে যে বাণিজ্য বাংলাদেশের ছাত্রছাত্রীদের এখানে নষ্ট হয়, স্বাস্থ্য বাণিজ্য নষ্ট হয় বা কমে যায়, এরকম অনেক অনেক ঘটনা আছে। এইটা গত 15 বছরে এটা একটা মোটামুটি পার্মানেন্ট সেটেলমেন্টের মতন সেই কর্নওয়ালিসের আমলে এটা হয়ে গেছিল, সেইটা ছিন্ন হয়ে গেছে। এইটা মেনে নেওয়া কঠিন। এখন আমাদের এখানে চিন্তাশীল মানুষ, দেশের রাজনীতিকদের মধ্যে হোক, বুদ্ধিজীবিতা, সাংবাদিকতা, অধ্যাপনা যাই হোক না কেন, বোঝা দরকার আমাদের লক্ষ্যটা খুব এক অর্থে সীমিত। লক্ষ মানুষের রক্তাক্ত আপনার সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশটা স্বাধীন হয়েছে স্বাধীনভাবে থাকবার জন্যে। আমাদের কোনো পররাজ্য গ্রাসে এই জনগোষ্ঠী এমন কোনো আগ্রহ এখনো দেখিয়েছে বলে আমার মনে হয় না। ইতিহাসের মধ্যে ডিসকোর্স হিসেবে নানান কিছু আলোচনা হতে পারে। পৃথিবীর বিভিন্ন জায়গায় ম্যাপ বদলায় 300-400 বছর ধরে। ধরুন 1947 সালে মুর্শিদাবাদ বাংলাদেশের বা তৎকালীন পূর্ব পাকিস্তানের পাওনা ছিল কি ছিল না, এটা ইতিহাসের মধ্যে, রাজনীতির মধ্যে এই বিতর্ক আছে এবং সেটা ওই বিতর্ক অন্যায্য নয়। কিংবা সিলেট নিয়ে রেফারেন্ডামের মধ্যে ওইখানে আমরা আরও একটু এলাকা পেতে পারতাম কি না, এগুলি একাডেমিক পর্যায়ে, রাজনৈতিক পর্যায়ে আলোচনা, এমনকি ভারতীয়দের সঙ্গেও আলোচনা হতে পারে বুদ্ধিজীবী পর্যায়ে। কিন্তু রাষ্ট্রের ক্যাবিনেটের সদস্য হিসেবে কেউ যদি আপনার ফেসবুকে স্টেটাস দেয়, আপনি অনুমান করে সেই একটা ইঙ্গিত এইটা দিয়েছেন, মাহফুজ আলম, যাকে খুব প্রভাবশালী তরুণদের মধ্যে বলা হয়ে থাকে, তিনি যে এই স্টেটাসটা দিলেন যে বাংলাদেশের লক্ষ্য হচ্ছে আপনার
ত্রিপুরা,
আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের কিছু অংশ নিয়ে একটা রাষ্ট্র তৈরি হওয়া। এখন এইটা তার একটা ব্যক্তিগত মতামত। উনি ব্যক্তি হিসেবে সমাজে যদি আলোচনা করেন আমার দিক থেকে কোনো আপত্তি নাই, কিন্তু মন্ত্রী হিসেবে যখন বলেন এটা রাষ্ট্রের অফিসিয়াল স্টেটমেন্ট হয়। ভারতের মন্ত্রীরা যখন বাংলাদেশের ম্যাপটা ওর মধ্যে ভারতের মধ্যে ঢুকিয়ে দিয়ে এখন ভারতের স্লোগান দেয়, ভারতের মন্ত্রীরাও দেয়, এটা সত্য, সেটিকে আমরা অ্যাপ্রিসিয়েট করি কিনা, বা মাহফুজ আলম অ্যাপ্রিসিয়েট করেন কিনা? করেন তো না। আচ্ছা, তাহলে আমাদের এই কথা অন্যরা অ্যাপ্রিসিয়েট করবে না। এই ডিসকোর্স নিয়ে নিজেদের মধ্যে আলাপ করতে পারেন, একাডেমিক চর্চা করতে পারেন ইতিহাসের ভিত্তিতে। মন্ত্রী হিসেবে বলার অর্থ হচ্ছে আরেকটা ভিনদেশি রাষ্ট্রকে প্রভোগ করছে আক্রমণ করবার। এইটা একটা, ওই যে আমি আরেকবার বলেছিলাম, জ্ঞানী লোকের বুদ্ধি কম থাকে। এই তরুণদের মধ্যে উনি জ্ঞানী হিসেবে পরিচিত, ওই যে কাণ্ডজ্ঞানটা কম। ভারত যখন এ কথা বলে বাংলাদেশকে অখণ্ড ভারতের অধীন নিয়ে যেতে চায়, বাংলাদেশ যদি নিউক্লিয়ার পাওয়ার থাকতো, বাংলাদেশ যদি ইসরায়েলের মতন একটা বিত্তবান রাষ্ট্র হতো বা এরকম ইয়ে থাকতো, ভারতের ওই বক্তব্যকে কিন্তু বাংলাদেশের মানুষ ছাড় দিত না। কিন্তু যেটা আমার এখন নাই, এরকম অবস্থায় কোনো আকাঙ্ক্ষা থাকলেও তার জন্য প্রস্তুতি পর্যন্ত অপেক্ষা করা ভালো, নাহলে বাংলাদেশ বিপদে পড়বে। অনুমান করে তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তার এই ফেসবুক পাবলিক পোস্টটা 2 ঘন্টা ছিল মাত্র, নিশ্চয়ই তিনি বুঝতে পেরেছেন এবং অনুমান করি খুব ভোরে তিনি বুঝতে পেরেছেন। কারণ হচ্ছে 3টার সময় দেওয়া এই ফেসবুকের স্টেটাস ভোর 5টার সময় উনি ডিলিট করেছেন। তো এইটা আছে। আর বিদেশে যারা আছে, আমি মনে করি সেটা আমাদের খালি একটা কথাই চিন্তা করা দরকার, মানুষের চিন্তার স্বাধীনতা আছে
যে বিদেশে এবং আমাদের কিছু বুদ্ধিজীবীও তো এখানে আছেন যাদের হয়তো জ্ঞান বুদ্ধি না, আপনি তো আবার জ্ঞানী লোকের বুদ্ধি কম।
না, তাদের জ্ঞান সম্পর্কে তো আমি প্রশ্ন করে তো আমি বিপদের মধ্যে পড়তে চাই না, হ্যাঁ, কিন্তু বুদ্ধি কম হই না হলে এটা করতে পারে না, কারণ কতগুলি প্রায়োগিক প্র্যাগম্যাটিজম ইত্যাদি কথা আছে, আপনার আন্তর্জাতিক আইন আছে, হ্যাঁ, আপনার বৈদেশিক সম্পর্কের কতগুলি সারা পৃথিবীতে ট্র্যাডিশন আছে, ভাষা আছে। আপনি যখন রাষ্ট্র চালাতে যাবেন তখন এগুলো মাথায় রেখে আপনার আন্তরিক বা অন্তরের আকাঙ্ক্ষাগুলিকে কোন সময় কোনটা প্রকাশ করবেন কিংবা করবেন না, বা কোনটার জন্য কাজ করবেন এবং সেটা কি কি ধরনের কাজ করা দরকার, এগুলো হিসেব নিকেশের মধ্যে নেওয়া জরুরি।
জি
এই ধারাবাহিকতা আরেকটা জিনিস বলতে চাই, ভারত তো আমাদের এই প্রথমবারের মতো একটা বিরাট উপকারও করলো।
প্লিজ।
সেটা হচ্ছে যে আমরা অধ্যাপক ইউনূসের নিমন্ত্রণে এমন এমন সব রাজনৈতিক দল এবং ব্যক্তিকে একত্রিত হয়ে একই ধরনের কথা বলতে শুনেছি, যেরকম বাংলাদেশের ইতিহাসে 53 বছরের ঘটনা ঘটেনি। এই ভারতের আরেকটা শত্রুতার কারণে বাংলাদেশের মানুষের এত বড় গণতন্ত্র পরায়ণ গণ অভ্যুত্থানকে নানানভাবে ছোট করে ষড়যন্ত্র হিসেবে, চক্রান্ত হিসেবে ব্যাখ্যা করবার কারণে সেটা একত্রিত এবং নানান রকমের হুমকি ধামকি এগুলো দেবার কারণে এই ঐক্যটা এসছে এক বাংলাদেশের মানুষের মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে। আরেকটা দিক হচ্ছে সেটার সঙ্গে যুক্ত করা দরকার, রাষ্ট্র হিসেবে ভারত একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র, এটা যদিও সেখানে অনেক হাজার হাজার সেকুলার গণতন্ত্র পরায়ণ বহুত্ববাদী নাগরিক আছেন যারা এই হিন্দুত্ববাদের বিরুদ্ধে আপন দেশে লড়াই করেন। আমরা এমন কোনো স্টেটমেন্ট করা ঠিক হবে না যেটা ওই তাদের বন্ধুত্ব আমরা হারাই, বরং তাদের সঙ্গে বন্ধুত্ব সংহত করা, আপনার যোগাযোগগুলো বাড়িয়ে আমাদের পরিস্থিতিটাকে তাদের পক্ষে ব্যাখ্যা করা। যেমন কিছু বুদ্ধিজীবীদের সঙ্গে আপনি কথা বলে আসলেন, তাদের বিভ্রান্তি দূর করা কাজ। আমাদেরকে প্রোঅ্যাক্টিভ হওয়া দরকার, রিঅ্যাক্টিভ হওয়ার কিছু নাই। রিঅ্যাক্টিভ হওয়া হচ্ছে যে ওরা একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র হয়েছে, এখন আমার একটা ইসলামপন্থী রাষ্ট্র হতে হবে। এটা বাংলাদেশের স্বাধীনতার কতগুলি সংগ্রামের যুদ্ধের ঐতিহাসিক প্রতিশ্রুতি আছে, কতগুলি প্রমিসেস আছে। বাংলাদেশ রাষ্ট্রের প্রমিসেস হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিকশিত হওয়া, হিন্দুত্ববাদী বা ইসলামবাদী না। আবার এই যে ওইটার যদি রিয়াকশনটা এখানে দেখা দেয়, আমাদের মনে রাখতে হবে এখানে যারা গণতন্ত্র পরায়ণ শক্তি, যে ওই হিন্দুত্ববাদকে ব্যবহার করে এখানে যারা ধর্মভিত্তিক রাজনীতি করেন, ওইখানে হিন্দুত্ববাদ চাঙ্গা হলে এদের রাজনীতি করতে সুবিধা হয়। তেমনি এইখানে যদি রাজনীতি, ইসলামপন্থী রাজনীতির বিকাশ ঘটে, বিজেপির ওইখানে সুবিধা হয় বাংলাদেশকে দেখানো।
ইসলামিস্ট।
তো সেখানে সতর্কতা দরকার। ধরুন আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই, এই সরকারের যারা সবচেয়ে শ্রদ্ধেয় ব্যক্তি আছেন তাদের মধ্যে অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ একজন, তিনি শিক্ষামন্ত্রী। কোন বিবেচনায়, যেটা পত্রপত্রিকা দেখছি যে সিলেবাস থেকে ছাত্রদের বেগম রোকেয়ার সংক্রান্ত, হ্যাঁ, জীবনীর সংক্রান্ত একটা রচনা বাদ পড়তে পারে, তাহলে এই বেগম রোকেয়া এই অঞ্চলে মুসলিম নারী সমাজের আপনার রাজনৈতিক সাংস্কৃতিক ক্ষমতায়ন এবং তাদের বিকাশের জন্যে যে গ্রাউন্ড ব্রেকিং কাজ করেছেন, এইখানকার পুরো নারী সমাজের এবং পুরুষদের মধ্যে যারা গণতন্ত্র পরায়ণ তাকে শ্রদ্ধা করা, তার কাজ সম্পর্কে আরও সামনে এগিয়ে নেওয়া ছাড়া তো কোনো পথ নাই। তো বেগম রোকেয়ার জীবনী বাদ কারা দিতে পারে, এর পেছনে কাদের কর্মকাণ্ড থাকতে পারে, এই সরকারের উপর বুদ্ধিজীবী বা সাংস্কৃতিক প্রভাব কাদের বাড়ছে, এটা নিশ্চয়ই কোনো গণতান্ত্রিক শক্তির না। তাহলে এইটা কিন্তু ভারতের ফাঁদে পা দেওয়া হবে, এটা কিন্তু আলোচনা হবে। ওই টুইটটা যেমন আলোচনা হবে, ফেসবুক পোস্টটা এটাও কিন্তু আলোচনা হবে, যেখানে মৌলবাদের বিকাশ ঘটছে, এইখানে বেগম রোকেয়ার মতন একটা মানুষের জীবনী স্কুল কারিকুলাম থেকে বাদ পড়ে যাচ্ছে। ফলে এই যে রিঅ্যাক্টিভ হয়ে একটা ভিন্ন মেসেজ ভারত এবং অন্যদেরকে দেওয়ার অর্থ হচ্ছে নিজেদের দিক থেকে আত্মঘাতী কাজ করা, সেটা করা ঠিক হবে না। এবং যদি কেউ করে আমাদেরকে সেটা প্রতিরোধ করবার চেষ্টা যে যেখানে আছে সেখান থেকেও করতে হবে।